তো তো বাবা যান, আপনার কাছে একটা জিনিস তো আমার জানার বিষয়, দেখেন তো বর্তমানে অনেক কষ্ট করে গান শিখছি ঠিক আছে, কিন্তু মানে কোনো কোনো জায়গার মধ্যে প্রোগ্রাম হইলে অনেকেই বলে মানে ইয়াও আমাদের ইয়াও মেয়েদের গান গাওয়া নিষেধ, মানে অনেক মাজারের মাজারি মেয়েদের গান গাওয়া নিষেধ। তো আমার পক্ষে কি কোনো নিষেধ আছে নাকি, মানে এটা একটু আপনি বলবেন।
তুমি গাইতেও পারবা আবার হাতটাও না, যাও।
তুমি তোমার বিষয়টা যেটা এটা ভিন্ন, কারণ তুমি আম গাছো না জাম গাছো না, তুমি জাতে সূত্রা, ঠিক আছে? তোমার আবার নিষেধ আছিন করতো, তুমি মন কুল্লা গাইবা যে যাও, তোমার কেটা নিষেধ করে?
হ্যাঁ হ্যাঁ,
নিষেধ হইল কিছু সংখ্যক মেয়ে বাইর হইছে, এরা কিছু পোশাক পাশাক লাগায়, সেই ধরনের কিছু কিছু জায়গা দেখা যায়, আকর্ষণীয় কিছু জায়গা খাইলে রাখে, এটা দেখা যায়। এই জায়গাগুলি দেখায় টেয়া পয়সা কামায়।
আইটেম বুঝি।
এরপরে রাইতে দুইটার পরে যারা কই যায় এটা আল্লাহ জানে আর হেরাই জানে।
হ্যাঁ
এদের জন্য হইল গান নিষেধ,
হ্যাঁ,
তোমার জন্য কোনো নিষেধ নাই, কারণ তুমি এইগুলো না এইগুলো না, তুমি দুঃখী, এই তোমার এই দুঃখের জন্য তোমাকে এই পারমিশন দেওয়া গেল, তুমি গান গাইতে পারবা, যাও।
নাই। হ্যাঁ, বারোটা লাগাত গাইবা, পরে ভোজের আগ লাগাত বুঝাই দিবা।